শক্তিপুরে প্রধানের বিরুদ্ধে এক মহিলাকে যৌ'ন হ'য়'রা'নি'র অভিযোগ, আর সেই অভিযোগ ঘিরে তোলপাড় রাজনৈতিক মহল। মুর্শিদাবাদের বেলডাঙ্গা দুই ব্লকের ঘোষপাড়া এলাকায় খোদ শাসক দলের গ্রাম পঞ্চায়েত প্রধান দীনবন্ধুর বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
আমি ঘরের ভেতরে শুয়ে আছি, খাটের মধ্যে শুয়ে আছি। ও এলো, এসে চুপ চুপ করে যেই আমার ঘরের ভেতরে ঢুকে আমার বুকের ওপরে চেপে আমি ঝেঁকুড়ে ফেলে দিয়ে আমার স্বামীকে ডেকে নিয়ে এলাম। আমার স্বামী চলে আসার পর তখন ও দৌড়ে এক ধাক্কা মেরে দিল আমার স্বামী, আর ও দৌড়ে তখন পালিয়ে গিয়ে আর এলো না।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীনবন্ধুর সঙ্গে তারই এক আত্মীয় দীর্ঘদিন সম্পর্কে জড়িয়েছিলেন। গৃহবধূকে শারীরিক ও মানসিকভাবে হেনস্থা করার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযুক্তের আচরণে বিরক্ত হয়ে ওই গৃহবধূ শক্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
কাজ করতে হবে, এই রাস্তায় নামতে হবে, আমাকে টাকা পয়সা লোভ কিছু দেখা নেই। আমি বলছি টাকা পয়সা লোভ লোভ না, আপনি কুটুম মানুষ, আপনি ব্যবহারটা ভালো করুন, ব্যবহারটা থাকুন, তাহলে ব্যবহারটা সবসময় থাকবে। ও শুনছে না কথাবার্তা আমাদের। ও ও বিয়া কাজ করতে আসে, আমি ঝেঁকুড়ে ফেলে দিয়ে পালিয়ে যাই। চলে যাওয়ার পর তখন আমার স্বামী বাড়লে, আমার স্বামীকে বললাম, আমার স্বামী বললে বেশ ঠিক আছে থাকো, আবার তো আসবে। তখন থেকে আসেই না, আসেই না।
তার দাবি, নানা অজুহাতে দীনবন্ধু তাকে যৌ'ন হ'য়'রা'নি করেছেন এবং একাধিকবার হুমকিও দিয়েছেন। স্থানীয়দের দাবি, দীনবন্ধুর বিরুদ্ধে এমন কার্যকলাপে জড়িয়ে থাকার অভিযোগ নতুন নয়। এর আগেও বেশ কয়েকবার থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে তার বিরুদ্ধে। তবে প্রতিবারই তিনি অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। দীনবন্ধু মানতে চাননি ওই অভিযোগ। তার দাবি, পরিকল্পিতভাবে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে।
হ্যাঁ, এর আগে ওই মেয়েটা, মহিলাটা আমাকে অনেকবার জানিয়েছিল। ও আমার ওয়ার্ডের মেয়ে, ও তিন চার পাঁচ পাঁচবার এই ঘটনাগুলো ঘটে যখন সেও কিন্তু আমাকে জানায়। জানানোর পর আমি কিন্তু বল- আমাদের কে- আমাদের টিএমসি মেম্বার, আমাদের প্রধানকে আমি এই কথাটা জানাই। জানানোর পর ও জানানোর পরে ও কিন্তু এই কথাটা কিন্তু ওর বিয়ানকে বলে। ও বিয়ান কিন্তু আমাদের বাড়িতে অশ্লীল ভাষায় গালাগালি মন্দ করে। লাস্টবার আমরা দু তিনবার বিচারও করেছিলাম এই কারণ এটা নিয়ে, যে এই ঝামেলা নিয়ে এইসব করলে আবার এই করে দু তিনবার আমরা বিচার করেছি। সেই বিচার কিন্তু বিচার হওয়ার পরও কিন্তু এরা সেই সেইরকম সিস্টেমেই কিন্তু আবার সেই করে।
সেটা আমার মানে এর আগেও আমাকে অনেকে এই ওই এই ব্যাপারে বলেছে। তা আমি যেটা বুঝছি যে উনি ওই রকম চরিত্রেরই মানুষ। তবে এটা যেহেতু আমাদের তৃণমূলের প্রধান, ফলে তৃণমূল দলটাকে কালিমালিপ্ত করছে, এই জিনিসটা কিন্তু আমরা মানতে পারছি না।